Welcome back to my channel Debjani's story.
Good morning everyone. আজকে ফোর্থ চ্যান আর স্যাটারডে আছে আজকে। তো সকাল থেকে উঠে আমার প্ল্যানিং ছিল আজকে তিনটে পড়ানো ছিল, তো কালকে রাতে একটা ক্যান্সেল হয়েছে, আজকে সকালে একটা ক্যান্সেল হলো, আলটিমেটলি একটা পড়ানো আছে। তো সকাল থেকে উঠে আমি তো রেডি হয়ে গেছিলাম, মানে এমনি ফ্রেশ হয়ে একদম রেডি হবো, সেই মুহূর্তে ক্যান্সেল হয়েছে ক্লাসটা। তো ঠিক আছে, উঠে যখন গেছি সকাল সকাল উঠে ফার্স্ট জানুয়ারির ব্লগটা আমি আপলোড করে দিয়েছি। আজকে আমরা এখন কলকাতায় চলে এসেছি, আমি আর অভিজিৎ। আমরা এলাম সেকেন্ড জান, কলকাতায় ফিরে গেছি আমরা। ফিরে এসে আবার দুজন দুজনের কাজে লেগে পড়েছি, যার জন্য আর সেভাবে ছুটিও পাইনি। আর আজকে অভিজিতের দুটো সপ্তাহ পরে, কারণ ওদের ইয়ার এন্ডিংটা খুব বেশি টাফ যায়, কারণ অনেক বেশি ইভেন্ট থাকে অনেক। তো যাই হোক, ও আজকে ছুটি পেয়েছে স্যাটারডে, আর ও ন্যাচারালি স্যাটারডে ছুটি পাই না বলতে গেলে। তো আজকে নিয়েছে। আর আজকে আমরা ভেবেছি কোনো প্ল্যানিং আছে, দেখি কোথাও একটু বেরোবো দুজনে মিলে। তো মাসি এসে গেছে, মাসি ওদিকে ব্রেকফাস্ট বানাচ্ছে, আমি এদিকে যাই একটু গাছে ভালো করে জল টল দিই, তারপরে ব্রেকফাস্ট করবো। দেখাচ্ছি অনেকদিন পরে আমাদের বাগানটা আপনাদের দেখাচ্ছি। এখান থেকে কাল সব ফুলগুলো তুলে নিয়ে গেছি আমি, যদি অল্প অল্প ফুল আছে। এই যে আমার মানি প্ল্যান্টটা অনেক ভালোভাবে গ্রোথ হচ্ছিলো, তো সেটাকে আমি আলাদা আলাদা করে দেখুন কত রুট আছে, জলে রেখেছি। এই যে এই মানি প্ল্যান্টটা, কাগজ ফুলগুলো সব তুলে নিয়ে গেছি, দেখাচ্ছি। তো এই যে আমার গাছে জল দেওয়া হয়ে গেছে, এদিকে জানলাটা খুলেছি তাই বেশ ঠান্ডা লাগছিল, সোয়েটারও পরে নিয়েছি। দেখাচ্ছি এই যে কাগজ ফুল। মাসিকে বলেছিলাম আজকে একটু পোহা বানিয়ে দিতে, পোহা বানিয়ে দিয়েছে। বাদাম নেই, বাদাম থাকলে ভালো লাগতো বলো মাসি। অভিজিৎ তো এখনো ওঠেনি, আমি নিজে ব্রেকফাস্ট করে নিচ্ছি, পোহা খাচ্ছি। দেখতে দেখতে প্রায় দশটা বাজতে যায়। আমি এবার স্নানে যাই, স্নান টান করে পুজো করে তারপরে একটা পড়ানো আছে সেটা পড়িয়ে আসি। মাসি এদিকে রান্না কত দূর হচ্ছে? এই যে মাসি রান্না কত দূর?
রান্না এই যে পেঁয়াজ কালি তরকারি হচ্ছে, রুটি হবে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিয়েছে মাসি। তোমার কেমন গেল বলো এতদিনের টানা ছুটি?
ভালো, খুব ভালো গেছে।
মাসির ওদিকে রান্না হোক, আমি যাই গিয়ে ঝটপট স্নানটা করে নিই। তো এখন প্রায় এগারোটা বাজতে যায়, আমার স্নান পুজো সব হয়ে গেল। মাঝখানে আমি স্নান পুজো সব সেরে নিয়েছি, আর এবার আরামসে যাব আমি পড়াতে। দেখায় আপনাদের অনেকদিন পর ঠাকুর ঘরটা দেখাচ্ছি।
মাসিরও এদিকে প্রায় কাজ শেষ, মাসি ঘর দোর ঝাড় পোছ করছে। আর অভিজিৎ এখনো ওঠেনি, কারণ ওকে আমি ডাকিও নি, আজকে ছুটি পেয়েছে ঘুমোক, আর আমি তো অনেকদিন ভালোভাবে ঘুমোতে পারিনি। তো যাই হোক, আমি এখন বেরিয়ে যাই, ও উঠে নিজের মতন রেডি হবে, তারপরে এসে একসাথে লাঞ্চ করব। তো এখন বাজে একটা, আমি পড়িয়ে চলেও এসেছি। অভিজিতের এখন স্নান টান কিছু হয়নি, উঠেই ল্যাপটপ নিয়ে বসে পড়েছে। আর আমি বললাম ওকে ফোন করে করে বলে আছি যে খাবার রেডি করে রাখা আছে, কাল কালকে বেচারার খিদে পেয়েছিল, আর এদিকে খাবারে মানে রুটি টুটি ছিল না। আর আজকে রেডি করে রাখতে বলেছি মাসিকে যে আজকে ও বাড়িতে থাকবে, একটু বেশি করে রেখে দাও। তো আজকে আবার ও খায়নি সকাল থেকে। তুমি কি এখন ব্রেকফাস্ট করবে না লাঞ্চ করবে ডাইরেক্ট?
লাঞ্চ।
তাহলে উঠে স্নানটা করো।
দাঁড়াও, করছে পাঁচ মিনিট।
আমি ঝটপট ছাদের কাজগুলো সেরে আসি। আমি যাওয়ার আগে ছাদে কিছু জামা কাপড় রোদে দিয়ে গেছিলাম, আর জুতোগুলোও রেখে এসেছিলাম, ওগুলো নামিয়ে আনি। আর এসে টুকটাক বসে এডিট করি, কারণ ও তো কাজ করবে এখন, সে বেরোলে বিকেলে বেরিয়ে যাবো। হ্যাঁ, বিকেল বিকেল করে।
আমার হয়ে গেছে, স্নানে যাবো এখন।
সব হয়ে গেছে কাজ, তাহলে চলো এখনই বেরিয়ে যাই কোথাও একটা।
হুম হুম।
সকালে পোহা খেয়ে গেছিলাম, আর অভিজিতের জন্য আমার জন্য রুটি আর আলু চচ্চড়ি বানাতে বলেছিলাম। তো মাসি রুটি আলু চচ্চড়ি বানিয়ে রেখেছিলো, ওটাই এখন অভিজিৎকে দিচ্ছি, কারণ আর একটু কাজ আছে বাকি বললো, বাট খিদেও হয়েছে, কারণ একটা বেজে গেছে। তো দুটো রুটি খাক, তারপরে একটু লেট করেই আমরা না হয় লাঞ্চ করব। আর এখানে আছে আলু চচ্চড়ি, রুটি, আর এই যে আমি অল্প করে পোহা নিয়েছি, একটু বাটিতে করে খেয়ে নিই। আগে খেয়ে নাও, খেয়ে নাও।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
আরে এটা ধরো, গরম আছে, ভিডিও হচ্ছে।
বল।
দাঁড়াও, বাঁ হাতে দেবো না, একটু দাঁড়াও।
গত মাসে না এই মাসে?
আমার পোহাটাও একটু গরম করে নি।
নভেম্বর। হ্যাঁ।
ইয়াম্মি। ওদিকে ওর কাজ হয়ে গেছে বলছে, বাট একটার পর একটা ফোন আসছে আর কথা হচ্ছে।
হুম।
তো এখন বাজে তিনটে, এখন আমরা লাঞ্চ করব। অনেকটা দেরি হয়ে গেল, অল্প করে আমি লাঞ্চ করব, ও অল্প করেই খাচ্ছে, কারণ একটু আগেই রুটি খেলো। তো যাই হোক, মাসি আজকে অনেক কিছু রান্না করেছে। আজকে আমাদের ভেজ আছে, তো সব কিছু ভেজের ওপরেই রান্না হয়েছে। মুগের ডাল হয়েছে, দেখাই আপনাদের সব। কিছু সবজি ছিল সব ঠান্ডা হয়ে গেছিলো, আমি আবার গরম করতে দিয়েছি। অভিজিতের খাবারটা গরম হচ্ছে, তারপরে আমারটা হবে। এখানে আছে পেঁয়াজ কলি আর বেগুন দিয়ে কিছু একটা সবজি বানিয়েছি। এটা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে শিম, আলু কুদরি ভাজা, ভাত আর মুগের ডাল আর স্যালাড। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। মধ্যে অল্প খেজুর আর আমসত্ত্বের চাটনি আছে, এটাও নিয়ে যাই। খাওয়া দাওয়ার পরে যা কিছু জামা কাপড় ছিল অভিজিৎ উপর থেকে এনেছিল সেগুলো গোছালাম। এবার আলমারিটা গুছিয়ে রাখবো চটপট। আর ততক্ষণ অভিজিৎ ওইদিকে রেস্ট নিচ্ছে, আমি একটু আলমারিটা গোছাই, আর তারপরে একদম রেডি টেডি হয়ে বেরোবো, সন্ধ্যেবেলার দিকেই বেরোবো।
আলটিমেটলি আমার আলমারি গোছানো হয়ে গেছে, বাইরে যা কিছু ছিল অনেক কিছু গোছানো হয়ে গেছে। শুধু ড্রেসিং টেবিলটা কালকে ধরবো। ড্রেসিং টেবিলের ভেতরের অবস্থাটা খুব বেশি ভালো নেই। অভিজিতের আলমারিটা ঠিকঠাক গোছানোই ছিল, আমারইটাই শুধু অনেকদিন গোছানো হয়নি। অভিজিতেরটাই আমি লাস্ট কিছুদিন আগে গুছিয়ে দিয়েছিলাম পুজোর পর পরে, তারপরে ঠিকঠাকই ছিল। তো আমারটা আজকে ভালোভাবে পুরো সেটেল হয়ে গেছে। আর এদিকে দেখায় আপনাদের, এখানে পুরো ভরে ছিল, সেগুলো সব ক্লিন হয়ে গেছে, এদিকটাও টোটাল ক্লিন হয়ে গেছে, আর এদিকে সব গোছানো হয়ে গেছে।
এই দেখো, এইদিকে
হ্যাঁ, টোয়েন্টি ছটা পনেরো মতন বাজে। ও তো ল্যাদ খেয়ে খেয়ে একটু আগে উঠলো। আর আমার এটাও একটু আয়রন করে দিয়েছে, আমার ব্লেজারটা
দাঁড়াও।
খারাপ হয়েছে আয়রন, বাট স্টিল করে দিয়েছে যেটুকু।
না, ভালো হয়েছে।
তো ফুললি রেডি হয়ে গেছি আমি, আর ও রেডি হয়ে গেছে।
চলো আমি নিচে গেলাম। হ্যাঁ।
ও তো বাড়িতে যেটা ছিল সেটার উপরে জ্যাকেটটা, এরম আমিও কিছু পরিনি, আমি একটা তাহলে লাল জ্যাকেটই পরে নিই, এটাকে ছেড়ে ছেড়ে দিই, কারণ আমাকে ওভার ড্রেস লাগছে, তোমাকে আন্ডার ড্রেস লাগছে।
হুম। না, এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
ইস্ত্রিটা ওখানে ঠান্ডা করতে দিয়ে দিয়েছে, থাক ওইভাবে। এই যে এই যে হিন্দুস্তান পার্কের ঠিক এই জায়গাটা মাঝখান বরাবর প্যান্ডেলটা হয়। আমরা আলটিমেটলি যাচ্ছি সিয়েনা ক্যাফেতে, Hot chocolate খেতে ইচ্ছা করছিল আমার, তো আমি ওটাতে বেটার রিভিউ দেখেছিলাম সিয়েনাতে, তো তাই বেশি কিছু খাবো না, শুধু Hot chocolate খাবো। যাই এক্সপ্লোর করি।
ওই দিক থেকে আসলে তাড়াতাড়ি হবে।
তো অনেক দিন ধরে আমি অভিজিৎকে বলছিলাম Hot chocolate খাবো, Hot chocolate খাবো, আর আমি দেখছিলাম এদিক ওদিক আশেপাশে দেখছিলাম, তো আমার এটা রিভিউ ওয়াইজ এটা বেস্ট লেগেছে, ঠিকঠাক লেগেছে সব কিছু দিক থেকে। তো যাই গিয়ে দেখা যাক। তার মধ্যে আজকে আমাদের ভেজ,
এই তো, এই তো বোধহয় সিয়েনা, এই তো, এই তো সিয়েনা।
দেখি কিছু স্যান্ডউইচ খেয়ে নেবো। মাশরুম ক্যাফে চলে এসেছি আমরা, Sienna boutique and cafe I think এটা।
হুম,
আলটিমেটলি আমরা তো এসেছিলাম ক্যাফের জন্য, আর ক্যাফের জন্যই ওদের ওয়েটিং চলছে।
এই দেখো কাফে বং ক্যাফে,
ওপরে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের জন্য খালি ছিল, আমরা চাইলে রেস্টুরেন্টে যেতে পারতাম, বাট ক্যাফের মেনু আলাদা, রেস্টুরেন্টের মেনু আলাদা।
মনি কাফে বং ক্যাফে।
হ্যাঁ, কাপি বং, কাপে বং। আমরা কিছুক্ষণের মধ্যে এখন ভেতরে চলে এসেছি।
মনি তুমি প্রাইসগুলো দেখেছিলে?
হুম,
এই যে প্রাইস।
আমি ঘেটে দেবো,
না না,
কনসিস্টেন্সিটা দেখাচ্ছি, একদম পাতলা হয়েছে লাগছে, একদম পাতলা লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন না মানে যাই হোক, আমরা কফি টফি খেয়ে বেরিয়ে গেছি, আমরা কফি খেয়ে বেরিয়ে গেছি। আমি কফি না, আমি Hot chocolate নিয়েছি, বাট এত মিষ্টি, এত মিষ্টি, মানে এতটাও একসাথে নেওয়া যাচ্ছিল না, অনেকটা খাওয়ার পরে আর ভাল লাগছিল না, আর কোয়ান্টিটি অনেক বেশি দেয়। গড়িয়াহাট এসেছিলাম, আর এই ক্রকারির দোকান আর কানের দুলের দোকানে আসবো না তা তো হয় না, একটু আসলাম। দুটো কানের দুলও নিয়েছে, অভিজিৎ পছন্দ করেছে। পিজা ইয়েতে যাবে তো, পিজা খাবো তো। তো এখন প্রায় দশটা বাজতে যায়, আমরা ঘুরে অনেকক্ষণ চলে এসেছি। আর এসে আমি বিগ বস চালিয়ে দিয়েছিলাম, যার জন্য আর কিছু ব্লগ করাও হয়নি। এখন অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, যার জন্য আমি ব্লগটা করছি। তো এসে আমি ফ্রেশ হয়ে গেছি, এবার অভিজিৎকে খেতে দেবো। আমি ওই চকলেট, কি বলে হট চকলেটটা খাওয়ার পরে এত বেশি লাস্টের দিকটা না, এতটা মিষ্টি খাওয়ার পরে অনেক মানে অনেক দিন পরে এরকম এতটা মিষ্টি একসাথে খাওয়ার পরে আর ভালো লাগছিল না, মানে নিতে পারছিলাম না আমি। জানি যারা চকলেট ভালোবাসে তারা শুনে একটু মানে অকওয়ার্ডই লাগবে ব্যাপারটা। এখন আমি একটা গোটা আইসক্রিম আমাকে যদি কেউ দেয় আমি শেষ করতে পারবো না, মানে বহুদিন ধরেই আমার মধ্যে এই জিনিসটা আছে। জানি না মিষ্টি ভালো লাগে, বাট আমি একটু খাই, মানে খুব বেশি আমি খেতে পারি না। তো অভিজিৎ কফিটা নিয়েছিল, আমি কফিও ট্রাই করছিলাম, কফিটা খুব বেশি ভালো ছিল না আর ভীষণ ওভার প্রাইস মনে হয়েছে আমার। আর আমরা তো ভেবেছিলাম কি পাস্তা বলেছিলে না তুমি পাস্তা, ও বলেছিল পাস্তা অর্ডার করে দাও, আর এমনিও ভেজ ছিল আমাদের, পাস্তা অর্ডার করে দাও। আর আমার ছিল, আমি ভেবেছিলাম একটু বার্গার অর্ডার করবো। তা কি ভাগ্যিস আমরা ফার্স্টে ওই হট চকলেটটা নিয়েছিলাম, আর ও নিয়েছিল কফি। তারপরে যখন বার্গার, আর আমাদের টেবিলটা পড়েই ছিল একদম মানে ওদের যেটা কুকিং কাউন্টার বলবো সেইখানটার কাছাকাছি পড়েছিল, এবার যার জন্য আমাদের একটু গরমও লাগছিল, আর ঠিক মানে আমার মানে ঠিকঠাক পোষাচ্ছিল না। মানে অ্যাকচুয়ালি প্রাইস অনুযায়ী জায়গাটা বা খাবার কোনোটাই আমার সেরকম স্যাটিসফাইং মনে হয়নি। তো আমি এমনি অ্যাস্থেটিক ছিল ক্যাফেটা, সুন্দর ছিল, সব কিছু ঠিকঠাক ছিল, বাট একটা সেভেন ফিফটি বা এরকম সামথিং কিছু প্রাইস ছিল। বার্গারটা দেখছিলাম, পাস্তাটারও কত ফাইভ হান্ড্রেড এরকম কিছু প্রাইস ছিল, ভেজের কথা বলছি। বাট যখন ওরা সার্ভ করছিল আমার দেখে ইচ্ছেই করেনি খেতে। ওর থেকে আমরা চিলিজে খেয়েছিলাম না, মনে আছে অভিজিৎ? ওর থেকে কত মানে চিলিজ তো অনেক বড় ব্র্যান্ড, চিলিজের যে বার্গারটা আমরা দুজনে মিলে হাফ খেয়েছিলাম, তাতে আমাদের মানে ব্রেকফাস্ট অবধি হয়ে গেছিলো, মানে এতটা হেভি ছিল। বাট আমার একদমই ঠিকঠাক মনে হয়নি, তাই আমি আর কিছু ওখান থেকে অর্ডার করিনি। ভেবেছিলাম বাইরে খাবো, পিৎজা খাবো, আর আমি বলেছিলাম সাবওয়েও খেতে পারি। ও একদমই রাজি ছিল না যে আমি আজকে ভেজ খাবো না, ওর থেকে ভালো কালকে আমরা অর্ডার করে খেয়ে নেবো বিরিয়ানি বা কিছু, মানে কালকে সানডে আছে বলে। তাই বললাম ঠিক আছে। তো রাস্তা থেকে টুকটাক কিছু শপিং করলাম, ও কানের দুলটা ভরেও দিয়েছি, দেখানো হলো না। ওই যদি দুটো পছন্দ করেছিল কানের দুল, তো কানের দুল কিনে টিনে বাড়ি চলে এসেছি।
বাড়িতে খাবার দাবার আছে, ওকে দেবো গরম করে। আমি ভাবছি একটা রুটি খেয়ে নেবো, কারণ Hot chocolate এমন ছিল আর আমার পেটটা ভারীও লাগছে, মানে হয় না অনেকটা মিষ্টি খাওয়ার পরে আমার একদম মন ভালো লাগছিল না। তো আজকে আমরা যে ক্যাফেটার জন্য গেছিলাম, যেটার যেটার এক্সপিরিয়েন্স তো আমি আপনাদের বললাম, তাও একবার ক্লিয়ারলি বলে দিই যে আমি গেছিলাম মেনলি Hot chocolate টার জন্য। Hot chocolate Hot chocolate এর মতনই খেতে ছিল, খারাপ ছিল না, একদমই বলবো না যে খারাপ বা কিছু। কফিটাও নো ডাউট ভালো ছিল, রাইট? বাট প্রাইস অনুযায়ী বাকি খাবারগুলো বলবো, বেভারেজ ছাড়া বাকি খাবারগুলোর জন্য বলবো একটু বেশি ওভার প্রাইসই মনে হয়েছে। কোয়ালিটিও আমি যেটুকু দেখছিলাম, কারণ আমি আপনাদের বললাম কাউন্টারের সামনে বসেছিলাম, আদার্স টেবিলে যখন যাচ্ছিল একদমই মনে হয়নি আমার যে কোয়ালিটি অনুযায়ী স্যাটিসফাইং কিছু। তো কেন জানি না, মানে ওভার প্রাইসই লেগেছিলো। হয়তো ফরেনার্স কাস্টমারের জন্য ওরা এরকম কিছু করেছিল, ওদের কিছু থট আলাদা থাকতে পারে, যার জন্য কিছু বলবো না। মানে একবার গিয়ে কফি ট্রাই করার জন্য ওকে, বাট খুব বেশি আমি হাইফাই কিছু বলবো না। তো that's it, এটুকুই কথা ছিল। আর এবারে হচ্ছে আমরা ডিনার করবো, আর আমি বিগ বস দেখছি। আমি একটু পোহা ছিল, পোহা নিয়ে বসলাম, আর রুটি ফুটি খেতে ভালো লাগছে না। আর অভিজিৎ খাচ্ছে ভাত সবজি সকালের, আর এই যে এক বাটি ডাল। তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, এদিকে বিগ বস চলছে আর টুক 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 করে ভিডিওস করছি আমি। তো যাই হোক, আজকে ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।